আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে আর একটি অফারের ভিডিও নিয়ে। পাকিস্তানি ক্যাটালগের inspired এই কালেকশনটি খুবই চমৎকার একটি ডিজাইন, স্পেশালি কটন লাভার আপুদের জন্য। আর ভিডিও শুরুতে আমি একটা কথা বলতে চাচ্ছি যে ড্রেসের বডি ম্যাটেরিয়ালের কথা, মানে কটন ড্রেস তো আপনারা সবাই পারচেস করেন, আমরাও সেল করি, তবে আজকের এই ড্রেসের বডিটা মানে এত সলিড একটা কটন, একদম প্রিমিয়াম একটা কটন, খুবই চমৎকার একটি ড্রেস এবং সম্পূর্ণ বডিটা কিন্তু একদম চুমকি পাতে ছাড়া এই ধরনের বোরিংয়ের একটি ওয়ার্ক পাবেন পুরো বডিটা জুড়ে। স্পেশালি যারা কটনের উপর একটু ব্যতিক্রম ধর্মী ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন। আজকের ডিজাইনটি নিঃসন্দেহে বেস্ট একটা ড্রেস এবং এইটার আলাদা একটা প্যাচেস পাবেন লোয়ার পোর্শনে, কেমন। আর ড্রেসটা প্রাইসও একটা বাজেট প্রাইসে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের অফার প্রাইসই বলা যায়। আমরা নভেম্বরে কিন্তু একটা অফারের মাস আমরা ঘোষণা দিয়েছিলাম, এর এই ধারাবাহিকতা আজকের এই কালেকশনটি প্রাইস থাকবে খুবই রিজনেবল একটি বাজেটে, মাত্র ষোলোশো টাকা ড্রেসটি নিতে পারবেন। মানে এই ধরনের ক্যাটালগের ড্রেসের প্রাইস কিন্তু আমাদের একুশশো বাইশশো থাকে, তো আমরা অফারে দিয়ে দিচ্ছি, বলা যায় এখানে ছয়শো টাকা কমে ড্রেসটা আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশটে কিনে ফেলবেন। আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করতে হবে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কটনের ড্রেস যারা লাইক করেন, আমি এই ড্রেসের কথা একটু আলাদা করে বলতে হয় যে এত চমৎকার একটি ড্রেস, একদম ডিফারেন্ট প্যাটার্ন, যেটা হচ্ছে বডি ক্যাপাসিটি একটু দেখায় দিচ্ছি যে সম্পূর্ণ ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু অনেক অনেক সুন্দর। টোটাল ড্রেসের যে কাটওয়ার্কের ধরন পাবেন, এটা বোরিং যেটা আছে পুরো বডি, সাধারণত বোরিংয়ের বা কাটওয়ার্ক যদি একটু নিচের অংশ সেটা এক বিষয়, কিন্তু এই ধরনের পুরো বডি বোরিংয়ের ড্রেসটা কিন্তু অবশ্যই অবশ্যই এগুলো আলাদা, মিস করা যাবে না। পুরো বডির সলিড এবং এই ধরনের কালারগুলো কিন্তু যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং ড্রেসের একটু লোয়ার পোর্শনে আসলে দেখা যায় এখানে কিন্তু একটা শেড আছে, কালারটা এক্স্যাক্ট একটু লাইম টাইপের গ্রিন, একদম লাইটের মধ্যে, এবং নিচের অংশটা একটু ফ্লোরাল প্রিন্ট একটা শেড আছে, কারণ লাইমের সাথে কিন্তু একটা পিচ কালার একটা শেড, সুন্দর একটা কম্বিনেশন দেখা যাচ্ছে। আশা করি ভালো লাগবে। অ্যান্ড ড্রেসের লোয়ার পোর্শনে কিন্তু আলাদা একটা অর্গানজা প্যাচেস আছে, যেটা হচ্ছে টেলারকে দিয়ে আপনি এভাবে সেট করে নিতে পারবেন, খুবই চমৎকার। এছাড়া স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, যেটা নিচের অংশ আমরা দেখিয়ে দিচ্ছি। এটা three quarter sleeve, full sleeve, যে কেউ যেরকম খুশি মেক করতে পারবেন। পুরো বডির body capacity eighty five inch, লেন্থে forty six পাবেন সর্বোচ্চ। এটা হচ্ছে ব্যাক পোর্শন, একদম আলাদা কিছু, কেমন ভালো লাগবে ড্রেসগুলো, অফার প্রাইজের ড্রেস। এবং এই ড্রেসটি আমি আরেকবার একটু দেখা দিচ্ছি, একদম ব্যতিক্রম কিছু, একদম আলাদা ধরনের কিছু। দোপাট্টা দেখাতে চাচ্ছিলাম, প্যান্টের ম্যাচিংটা কিন্তু পুরোটাই সলিডের মধ্যে থাকতেছে। এক্স্যাক্ট প্যান্টের যে কালারটা একই কালারটা কিন্তু আপনারা পাবেন, বডির কালারটাই। আর দোপাট্টার বিষয়টা আলাদা করে বলতে হয়, মানে এই ধরনের ড্রেস কিন্তু এই দামের না। এত সুন্দর একটা শেড আসছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা যদি দেখেন খুব চমৎকারভাবে শেডটা পাবেন, রিয়েলি অসাধারণ, খুবই চমৎকার। এটার প্রাইস কিন্তু একদম বাজেট প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, মাত্র প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো টাকা ড্রেসটা নিতে পারবেন। একটু ফাইনালি সেট করে দিই, একদম শেডের একটি দোপাট্টা, খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে ড্রেসটি। তো যারা যারা এই অফারটের ড্রেসটি নিতে চান অর্ডার ডান করে ফেলবেন। আমরা ভিডিও শুরুতে যে স্ক্রিন নম্বর দেখেছি সেই নম্বরে অর্ডার কনফার্ম করতে হবে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন অথবা আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের এই একই নম্বরে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।